নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা ভগবানের আশীর্বাদে আপনার সবাই ভালো আছেন ও সুস্থ থাকুন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হিসেবে ষোলো জুলাই থেকে ২৬ জুলাই পর্যন্ত শনিদেবের বিপরীতমুখী গতির সময়কালে এক নতুন অধ্যায়ের সূচনা করছেন শনিদেবের এই অবস্থান আপনার জীবনে নানা পরিবর্তন আনবে এবং আপনার দীর্ঘদিনের সুপ্ত স্বপ্নগুলো পূরণের সুযোগ করে দেবে শনিদেবের কৃপায় নতুন দিগন্তের উন্মোচন শনিদেব যিনি কঠোরতা ধৈর্য এবং ধার্মিকতার প্রতীক তার বিপরীতমুখী গতি আপনার জীবনে বহু প্রতীক্ষিত পরিবর্তন আনছে এই সময় পুরনো বিষয়গুলো নতুন সমাধানের সাথে আপনার সামনে আসবে আপনার মনের গভীরে থাকা আশা ও স্বপ্নগুলো এবার বাস্তবে রূপ নিতে শুরু করবে শনিদেবের এই অবস্থান আপনাকে অতীতের কষ্ট চোখের জল এবং কঠিন পরিশ্রমের মূল্য বোঝাবে ধৈর্য ধরতে শিখাবে এবং জীবনকে নতুন করে গড়ে তোলার সুযোগ দেবে অনেক সময় যখন আমরা কষ্ট পাই তখন মনে হয় যেন সমস্ত আশা আকাঙ্ক্ষা ভেঙে যাচ্ছে কিন্তু এই সময় শনিদেব আমাদের শিখিয়ে দেন ধৈর্য ধরতে এবং তাঁর কঠোর শাসন জীবনকে পুনর্গঠন করে নতুন করে গড়ে তোলে আপনার জীবনে এই সময় আপনাকে ধৈর্য ধরে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে এবং নিজের কর্মের প্রতি সতর্ক থাকতে হবে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক কর্মপন্থা আপনাকে আপনার স্বপ্নের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই সময়কালটি আপনার জীবনে চারটি প্রধান স্বপ্ন পূরণে সহাজক হবে পুরনো দিনের অসম্পূর্ণ ইচ্ছা ও লক্ষ্যগুলো ধীরে ধীরে সাফল্যে পরিণত হতে শুরু করবে আপনার চারপাশে চাঁদের আলোয় মাখা শুভ সময় প্রবাহিত হবে যা আপনার জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করবে জীবন আপনাকে শিখাবে প্রতিটি কষ্টকে চোখের জলে পরিণত করতে এবং তার থেকে মূল্যবান শিক্ষা নিতে টনিদেবের এই বিপরীত গতি আপনার জীবনে নতুন আলোর পথ খুলে দেবে যদি আপনি তাঁর প্রতিভক্তি ও বিশ্বাস রাখেন টনি দেবতা যদি আপনাকে পরীক্ষা নেন বুঝবেন সে আপনার জীবনের উন্নতির জন্যই এমন কঠিন সময় এনে দিয়েছেন বন্ধুরা আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন চারটি প্রধান স্বপ্ন পূরণের সুযোগ এই সময়কালটি আপনার জীবনে চারটি প্রধান স্বপ্ন পূরণে সহাজক হবে যা হয়তো আপনি দীর্ঘদিন ধরে মনের কোণে লুকিয়ে রেখেছিলেন এবং তাদের বাস্তবায়ন সম্পর্কে সন্দিহান ছিলেন কিন্তু এখন শনিদেবের বিপরীত গতি আপনাকে সেই স্বপ্নগুলো পূরণের জন্য শক্তি ও সঠিক দিশা দিচ্ছে এক নম্বর হচ্ছে ক্যারিয়ার বা পেশাগত জীবনে সফলতা আপনার কঠোর পরিশ্রমের ফল এবার ধীরে ধীরে ঘরে আসবে হয়তো আপনি অনেক দিন ধরে নিজের কাজ বা ব্যবসার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করছেন সেই পরিশ্রমের ফসল এবার ধীরে ধীরে ঘরে আসবে পুরনো ঝামেলা ও বাধা সরিয়ে আপনি নতুন দিগন্তে পা রাখতে পারবেন এই সময় নতুন কোনো সুযোগ আসতে পারে কিন্তু সেটা ধরা বা কাজে লাগানো আপনার উপর নির্ভর করবে কাজের প্রতি আপনার সততা ও নিষ্ঠা থাকতে হবে পাশাপাশি নতুন কিছু শিখতে এবং নিজের দক্ষতা উন্নত করতে প্রস্তুত থাকতে হবে আত্মবিশ্বাসী হন তবে অহংকারী নয় সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন কারণ সময়ের সঙ্গে ভালো মানুষকে পাশে পাওয়া অনেক বড় শক্তি দু নম্বর হচ্ছে ব্যক্তিগত জীবনের উন্নতি সম্পর্কের ক্ষেত্রে নতুন সুরাহা বা পুরনো সম্পর্কের উন্নতি হতে পারে শনিদেবের এই সময় আপনাকে ধৈর্যের শিক্ষা দিচ্ছেন কারণ সম্পর্ক মানেই কখনো কখনো বোঝাপড়ার প্রয়োজন পুরনো ভুল ত্রুটির জন্য যদি সম্পর্ক ভেঙে গিয়ে থাকে এই সময় সেই সম্পর্ক নতুনভাবে গড়ে ওঠার সম্ভাবনা থাকে আপনাকে শুধু বুঝতে হবে কখন কথা বলা উচিত এবং কখন কিছু সময় দেওয়া উচিত ধৈর্যের সাথে পরিস্থিতি সামলালে সম্পর্ক আরও শক্তিশালী হবে আবেগ নিয়ন্ত্রণ করা এবং সঠিক সময় পদক্ষেপ নেওয়া জরুরি তিন নম্বর হচ্ছে আর্থিক স্থিতিশীলতা ও সঞ্চয় দীর্ঘদিন ধরে আপনি হয়তো আর্থিক সমস্যা মোকাবেলা করছেন এই সময় সাবধানে পরিকল্পনা করলে আর্থিক দুর্দশা কমবে এবং নতুন সুযোগ আসবে শনিদেবের প্রভাব আপনাকে সঞ্চয় ও বিনিয়োগের দিকে মনোযোগ দিতে বলছে যাতে ভবিষ্যতে অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত হয় আর্থিক সমস্যা কাটিয়ে ওঠার জন্য নতুন সুযোগ আসবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে সঞ্চয়ের উপর গুরুত্ব দিন যাতে ভবিষ্যতের জন্য নিরাপত্তা তৈরি হয় আর্থিক বিষয়ে অন্যের পরামর্শ নিতে দ্বিধা করবেন না বিশেষ করে যাদের আপনি বিশ্বাস করেন ধৈর্য ধরে অর্থনৈতিক সমস্যা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন চার নম্বর হচ্ছে আত্মিক বা মানসিক শান্তি কুম্ভ রাশির জাতক জাতিকা সাধারণত গভীর চিন্তাবিদ এবং দার্শনিক মনোভাবের অধিকারী হন এই সময় আপনি নিজের অন্তরের কথা বুঝতে পারবেন নিজের সত্যিকার স্বপ্ন ও লক্ষ্যকে চেনার সুযোগ পাবেন মানসিক অস্থিরতা কমবে এবং আত্মিক শক্তি বৃদ্ধি পাবে শনিদেব আপনাকে শেখাচ্ছেন জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে তার থেকে শিক্ষা নেওয়ার মন্ত্র এই ধ্যান ও প্রার্থনার মাধ্যমে এই শান্তি অর্জন করতে পারবেন যা আপনাকে স্থিরতা ও সাহস দেবে চ্যালেঞ্জ মোকাবিলায় ধৈর্য ও সতর্কতা এই সময় আপনাকে ধৈর্য ধরে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে এবং নিজের কর্মের প্রতি সতর্ক থাকতে হবে সঠিক সিদ্ধান্ত এবং কর্মপন্থা আপনাকে আপনার স্বপ্নের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে মনে রাখবেন কোনো সফলতা সহজে আসে না এর জন্য পরিশ্রম ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনা প্রয়োজন শনিদেব এই সময় আপনাকে সেই দিক নির্দেশনা দেবেন এবং আপনার জীবনের সমস্ত বাধা দূর করে নতুন পথ তৈরি করবেন আপনার জীবনে এই সময় নতুন করে জেগে ওঠার নিজেকে নতুনভাবে গড়ে তোলার সময় এসেছে পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ এই সময় সবচেয়ে বেশি সঠিক পরিকল্পনা ও মনোযোগ দিলে আপনার স্বপ্নগুলো দ্রুত পূরণ হবে শনিদেবের বিপরীত গতি যেন জীবনের নতুন দরজা খুলে দেয় যেখানে আপনি স্বপ্নের নতুন দিগন্ত দেখতে পাবেন আপনার চারপাশে চাঁদের আলোয় মাখা শুভ সময় প্রবাহিত হবে যা আপনার জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করবে চাঁদ আমাদের মনের অবস্থা আবেগ ও অনুভূতির প্রতীক এই সময় চাঁদের সৌম্য আলো আপনার মনের অন্ধকার দূর করে নতুন উদ্দীপনা ও আশার আলো যোগাবে আপনি নিজের জীবনকে নতুন চোখে দেখতে শিখবেন এবং ইতিবাচক মনোভাব গ্রহণ করবেন আপনার জীবনে এখন একটি নতুন দরজা খোলা শুরু হয়েছে এই দরজা দিয়ে পা রাখার জন্য আপনাকে নিজের পুরনো ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে চোখের জলকে শক্তিতে রূপান্তর করতে হবে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে শনিদেবের বিপরীত গতি এই সময় আপনার জীবনের প্রতিটি ক্ষত সেরে তোলার পথ দেখাচ্ছে যাতে আপনি শক্তিশালী ও সফল হয়ে উঠতে পারেন গুরুত্বপূর্ণ পরামর্শ নিজের কর্ম ও চিন্তাধারা শুদ্ধ রাখুন এই সময় যে কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সতর্ক ও বুদ্ধিমান হতে হবে অতি আত্মবিশ্বাস বা অবিবেচনার ফলে ক্ষতির সম্ভাবনা রয়েছে তাই নিজের অন্তর থেকে আসা বুদ্ধি ও পরামর্শকে গুরুত্ব দিন শনিদেবের শিক্ষা হল কঠোর পরিশ্রম ছাড়া কোনো সাফল্য দীর্ঘস্থায়ী হয় না তাই নিজের কাজের প্রতি নিষ্ঠা ও ধার্মিকতা বজায় রাখুন এই সময়টি শনিদেবের বিপরীত গতি চলাকালে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের কর্মপথ ও চিন্তাধারাকে শুদ্ধ ও সৎ রাখা শনিদেব কঠোরতা এবং ধার্মিকতার দেবতা তিনি আপনার সৎ কাজকে দেখে পুরস্কৃত করবেন এই সময় মিথ্যা কপটতা বা অলস্তা থেকে বিরত থাকায় শ্রেয় জীবন যদি কঠিন মনে হয় তবে হতাশ হওয়ার বদলে নিজের ভিতর থেকে শক্তি খুঁজে বের করার চেষ্টা করুন প্রতিদিন নিজের কর্মকাণ্ডের হিসাব রাখুন ভুল থাকলে সেগুলো মেনে নিয়ে সংশোধন করুন আপনার সিদ্ধান্ত নিতে হবে সততা ও ধার্মিকতার ভিত্তিতে যেন শনিদেবের আশীর্বাদ আপনার পাশে থাকে শেষে নিজেকে নিয়মিত আত্মপর্যালোচনা করতে শিখুন নিজের ভুল স্বীকার করা এবং উন্নতির জন্য উদ্যোগ নেওয়া জীবনকে সঠিক পথে নিয়ে যায় দেবের কঠোর শাসন যেমন কষ্ট দেয় তেমনি সে জীবনের সঠিক মূল্যায়ন করে তাই এই সময়কে একটি শিক্ষার সুযোগ হিসেবে নিন যা আপনার জীবনের অনেক দরজা খুলে দেবে আপনার মন ও হৃদয় খোলাখুলিভাবে নতুন সুযোগ গ্রহণ করবে যেগুলো আগের দিনগুলোতে হয়তো আপনি দেখতে পেতেন না তাই নিজের মনকে শান্ত রাখুন নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং আশাবাদী মনোভাব রাখুন শনিদেবের আরাধনা শনিদেবের অনুগ্রহ পেতে হলে নিয়মিত উপাসনা এবং সাধনার বিকল্প নেই এই সময়কাল আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে যদি আপনি নিয়মিত শনিদেবের প্রতি ভক্তি নিবেদন করেন প্রতিদিন শনিদেবের নাম জপ করুন তার মন্ত্র উচ্চারণ করুন এবং শনি সরস্বতীর পূজা বাতেল প্রদীপ জ্বালিয়ে তার কাছে নিজের প্রার্থনা নিবেদন করুন শনিদেবের কঠোর শাসনকে ঈশ্বরের একটি শিক্ষার রূপে গ্রহণ করুন যেটা আপনাকে জীবনের অসংখ্য বাধা পার করে সফলতার পথে নিয়ে যাবে ধৈর্য ও কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন কারণ শনিদেব ধৈর্য ধরতে জানেন এমন মানুষের জীবনে আশীর্বাদ বয়ে আনেন নিজের কাজের প্রতি নিষ্ঠা বজায় রেখে প্রতিদিন সকালে শনির লগ্নে ধূপপাতি জ্বালিয়ে ধ্যান করুন এই সময় নিজের স্বপ্ন ও লক্ষ্যের দিকে একাগ্রচিত্তে এগিয়ে যাওয়ার সংকল্প নিন অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে সঠিক পথ অনুসরণ করার প্রতিজ্ঞা করুন নিজের অন্তরের সঙ্গে যোগাযোগ বাড়ান নিজের সত্যিকারের ইচ্ছাকে চিনে নিন আপনার চারটি স্বপ্ন পূরণের পথে আপনার মনোবল বাড়ানোর জন্য নিয়মিত প্রার্থনা ও ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি শুধু মানসিক শান্তি নয় বরং আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে জীবন যখন কঠিন মনে হবে তখন চিন্তা করুন শনিদেব আপনার পরীক্ষা নিচ্ছেন আর এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি জীবনের নতুন উচ্চতায় পৌঁছাবেন এই সময় চাঁদের সৌম্য প্রভাব আপনাকে নরম মনের সঙ্গে কঠোর বাস্তবতাকে গ্রহণ করতে শিখাবে শনিদেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করার সময় কালো রঙের পোশাক পরিধান করা শুভ মনে করা হয় এছাড়া কালো তেল কালো তিল বা কালো জিনিসাদি যেমন কালো জামাকাপড় বা কালো পাথর দিয়ে তার পূজা করা যেতে পারে শনিদেবের পূজার সময় কালো তিল দিয়ে দান করলে বা গরিবদের মাঝে কালো জামা বিতরণ করলে বিশেষ মঙ্গল হয় এ কাজগুলো আপনার জীবনে শনিদেবের অনুগ্রহ বাড়াবে এবং বিপদ থেকে রক্ষা করবে প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শনি দেবতার মূর্তির সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে তার উদ্দেশ্যে প্রার্থনা করুন সম্ভব হলে শনিদেবের নাম জপ করুন বিশেষ করে ওম শনিশ নম মন্ত্রটি উচ্চারণ করুন মন্ত্র উচ্চারণে মনোযোগ দিয়ে বারবার বলুন এতে আপনার মনের উদ্বেগ কমবে এবং শক্তি বৃদ্ধি পাবে শনিদেবের প্রভাব কঠোর হলেও তিনি সৎ ও ধার্মিক মানুষের প্রতি করুণাময় নিজের জীবনের সততা ও ধার্মিকতা বজায় রাখুন অন্যদের প্রতি সদর হন তি অবিচার বা অন্যায় করবেন না ভক্তদের জন্য নিয়মিত উপবাস বা শনিবার হিসেবে পরিচিত শনিবার বিশেষ পূজা অত্যন্ত উপকারী শনিদেবের প্রতি বিশেষভাবে প্রার্থনা করলে জীবনে বাধা কমে এবং নতুন সুযোগ আসে মন্ত্র ও পূজার পাশাপাশি নিজের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করাও জরুরি জীবনে কঠিন সময় হতাশ না হয়ে বিশ্বাস রেখে এগিয়ে চলুন এর কঠোর শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ পাঠ যা আপনাকে শক্তিশালী ও সফল করে তুলবে এই সময়ের মধ্যে আপনার চারটি স্বপ্ন পূরণে এই ভক্তি ও সাধনা অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে নিয়মিত শনিদেবের মন্ত্র উচ্চারণ ও সাধনা করলে আপনি জীবনের যে কোন বাধাকে জয় করতে পারবেন জীবন নতুন আলোর দিকে এগিয়ে যাবে এবং পুরনো সমস্যা ধীরে ধীরে দূর হবে ভোগের পথে আপনার চারটি স্বপ্নের পূরণে সবচেয়ে বড় কথা হল নিজের মনোবল বজায় রাখা এবং পরিকল্পনা মাফিক এগিয়ে চলা তো ক্যারিয়ার বা পেশাগত ক্ষেত্রে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রমের পাশাপাশি সঠিক পরিকল্পনা অপরিহার্য য়ে নতুন কোন সুযোগ আসতে পারে কিন্তু সেটা ধরা বা কাজে লাগানো আপনার উপর নির্ভর করবে কাজের প্রতি আপনার সততা ও নিষ্ঠা থাকতে হবে পাশাপাশি নতুন কিছু শিখতে এবং নিজের স্কিল উন্নত করতে প্রস্তুত থাকতে হবে আত্মবিশ্বাসী হন তবে অহংকারী নয় সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন কারণ সময় সঙ্গে ভালো মানুষকে পাশে পাওয়া অনেক বড শক্তি ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে ধৈর্য ও বোঝাপড়া সবচেয়ে জরুরি সম্পর্কগুলো সবসময় মসৃণ থাকে না বিশেষ করে যদি পুরনো ভুল থেকে সমস্যা তৈরি হয়ে থাকে এই সময় ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলাতে হবে এবং বোঝাপনার মাধ্যমে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতে হবে আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন প্রয়োজন পড়লে কিছু সময় নিজেকে দিন ভাবতে এবং নিজেকে সামলাতে এতে সম্পর্ক আরও শক্তিশালী হবে আর্থিক ক্ষেত্রে আপনি যদি সাবধানে পরিকল্পনা করেন তাহলে অপ্রত্যাশিত খরচ থেকে রক্ষা পাবেন এই সময় কোন ধরনের ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই শ্রে সঞ্চয়ের উপর বেশি গুরুত্ব দিন যাতে ভবিষ্যতের জন্য নিরাপত্তা তৈরি হয় আর্থিক বিষয়ে অন্যের পরামর্শ নিতে দ্বিধা করবেন না বিশেষ করে যাদের আপনি বিশ্বাস করেন ধৈর্য ধরে অর্থনৈতিক সমস্যা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন আত্মিক শান্তির জন্য নিয়মিত ধ্যান ও প্রার্থনা করুন নিজের মনের অবস্থা বুঝতে শেখা অত্যন্ত জরুরি আপনার ভেতরে শান্তি বজায় থাকলে জীবনের কঠিন সময়ও সহজে মোকাবেলা করা যায় ধ্যানের মাধ্যমে আপনি নিজের অন্তর্দৃষ্টি বাড়াতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন শনিদেবের বিপরীত গতি চলাকালে এই ধ্যান ও সাধনা আপনাকে স্থিরতা ও সাহস দেবে পরিশেষে এই সময় নিজের উপর বিশ্বাস রাখুন কঠিন সময়ে ধৈর্য ও ধ্যান আপনার সবচেয়ে বন্ধু হবে নিজের চারটি স্বপ্ন পূরণের জন্য মনোযোগী ও প্রতিজ্ঞাবদ্ধ থাকুন পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে সেগুলো আর না করার চেষ্টা করুন জীবনের প্রতি ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান কারণ জীবন প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে শনিদেবের প্রতি ভক্তি নিবেদন করা মানে কঠোর পরিশ্রম ও ধৈর্যের সঙ্গে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার সংকল্প নেওয়া এই সময় শনিদেবের উপাসনা আপনাকে বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার সাহস দেবে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন